এই ফিল্মের শুরুতেই আমরা একটা ঘন সবুজ জঙ্গল দেখতে পাই। এর ভেতরে ক্যাথরিন আর ফ্রান্সুয়া ভয়ে পালিয়ে বেড়াচ্ছিল। ওদের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন ওরা অনেকক্ষণ ধরে দৌড়াচ্ছে আর খুব ক্লান্ত হয়ে গেছে। ক্লান্তির চোটে ফ্রান্সুয়া তার তলোয়ারটা সেখানেই ফেলে দেয় আর ক্যাথরিনও তার ব্যাগটা ফেলে রেখে সামনে দৌড়ে পালায়। আসলে এই ব্যাগটায় সোনার মুদ্রা ভরা ছিল। কিছুক্ষণ পর ফ্রান্সুয়া একটা মাঠে একটা পাথর দেখতে পায়। ওরা দুজনেই তাড়াতাড়ি সেই পাথরের দিকে দৌড়াতে থাকে, কিন্তু পাথরের কাছে পৌঁছানোর আগেই পেছন থেকে কেউ ফ্রান্সুয়াকে ধরে ফেলে এবং তাকে মেরে ফেলে। এটা দেখে ক্যাথরিন ভয় পেয়ে যায় এবং নিজের জীবন বাঁচাতে সেই পাথরের দিকে দৌড়াতে থাকে, কিন্তু সেই প্রাণী বা জানোয়ারটা তাকেও টেনে নিয়ে যায় আর তাকেও মেরে ফেলে। এই দৃশ্যটা সেই পাথরের উপর জুম হতে হতে এখানেই শেষ হয়ে যায়। এরপর সিনটা একটা ট্রাকে শিফট হয়। সেখানে আমরা সোফি, ডেভিড, জেনি আর বেন এই চার বন্ধুকে দেখি। ওরা আয়ারল্যান্ডের একটা গ্রামে ঘুরতে এসেছিল। কিছুক্ষণ পর ট্রাক ড্রাইভার ওদেরকে সেই গ্রামে নামিয়ে দেয় যেখানে সেই পাথরটা ছিল। এখানে ট্রাক ড্রাইভার ওদেরকে বলে যে সে এর থেকে আর এগোতে পারবে না, তাই সে ওদেরকে গ্রামের রাস্তাটা দেখিয়ে দিয়ে নিজেই চলে যায়। এই কথাটা শুনে চারজনেরই একটু অদ্ভুত লাগে যে ড্রাইভারটা কেন এই পাথরের পর আর এগোতে চাইল না। কিন্তু ওরা সব আদেখলা ছিল, তাই এই ব্যাপারে বেশি মাথা ঘামায়নি। তবে ওদের মধ্যে সোফি, যার কিনা ইতিহাস সম্পর্কে বেশ ভালো ধারণা ছিল, সে সেই পাথরের ওপর আঁকা চিহ্নগুলো বোঝার চেষ্টা করে। কিন্তু এরপর ওরা ওখান থেকে আরও এগিয়ে যায়। এরপর আমাদের গ্রামের বাড়িতে ওদের চারজনকে দেখানো হয়। সেখানে হামিশ নামের এক লোকের সাথে ওদের দেখা হয়। হামিশ ওদেরকে জানায় যে এই গ্রাম থেকে কিছুটা দূরে একটা প্রাচীন জায়গা আছে যেটা ট্যুর গাইডেও পাওয়া যায় না। এই কথা শুনে সোফি সেই জায়গাটা দেখতে চায়। তখন হামিশ ওকে বলে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওখানে পৌঁছাতে প্রায় সাত ঘন্টা লাগবে, কারণ সেখানে গাড়িতে যাওয়া যাবে না। তাই সে ওদেরকে তার কাছাকাছি একটা কেবিন ভাড়ায় দেবে বলে জানায়। সেখানে ওরা রাত কাটিয়ে পরের দিন সকালে তাড়াতাড়ি যাত্রা শুরু করতে পারবে। এরপর সে তার ছেলে সেনকে ডাকে। সেনের গাড়িতে করে ওরা সেই কাছের কেবিনটার দিকে যায়। ওরা যখন সেখানে পৌঁছায় তখন কিছুটা দূর থেকে ঘাসের ভেতর থেকে একটা শব্দ শুনতে পায়। হামিশ তখন সেই দিকে তার বন্দুক দিয়ে গুলি চালায়। এটা দেখে সবাই হামিশকে জিজ্ঞাসা করে, আরে ভাই, এটা কি ছিল? হামিশ তখন বলে, চিন্তা করো না, এখানে প্রায়ই বুনো শুয়োর ঘোরাঘুরি করে, কিন্তু ওদেরকে ভয় পাওয়ার দরকার নেই, আমি একাই ওদেরকে সামলে নিতে পারি। এরপর সে ওদেরকে তার কেবিনটা দেখাতে নিয়ে যায়। এরপর সে তার ছেলেকে সাথে নিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু যাওয়ার আগে সে কেবিনের বাইরে তার একটা সোনার ঘড়ি ঝুলিয়ে রেখে যায়। আর কেন সে এটা করল সেটা আমরা পরে জানতে পারব।
এরপর আমরা রাতের দৃশ্য দেখি। সেখানে সবাই ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ জেনি কেবিনের বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়। তাই সে হিরো সাজার জন্য জানলা দিয়ে বাইরে উঁকি মারতে থাকে, যেমনটা সব ফিল্মে হয়। কিন্তু তখনই তার সামনে দিয়ে একটা ভয়ঙ্কর কিছু চলে যায়। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। এরপর সে আওয়াজ দিয়ে তার সব বন্ধুদের ঘুম ভেঙে দেয়। সে ওদের কাছে দেখে বলে যে আমি বাইরে কাউকে দেখেছি, এখনই কেউ একজন ছিল। এই কথা শুনে ডেভিড তাকে মজা করে বলে, আরে বাবা, এত বিপজ্জনক জঙ্গলে এসেছিস, তোর হ্যালুসিনেশন হচ্ছে হয়তো। কিন্তু জেনি তার কথায় অটল ছিল। এরপর ডেভিড বলে, ঠিক আছে, যদি তোর কথা সত্যি হয় তাহলে আমি কেবিনের দরজা খুলে বাইরে চেক করতে যাচ্ছি। ডেভিড যেই দরজাটা খুলতে যায় সেটা খোলে না, কারণ বাইরে থেকে সেটা বন্ধ করা ছিল। হামিশ ওদেরকে কেবিনে আটকে রেখেছে এটা জানার পর ওরা রাগে সব জানলা দরজা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু ওদের সব চেষ্টা বৃথা যাচ্ছিল। আর জেনি যে এখন ভয়ে জড়সড়, সে জিমির কাছে গিয়ে বসে পড়ে। তখনই চিমনির ভেতর থেকে একটা হাত আসে, যেটা তার কানের দুল টেনে নিয়ে যায়। জেনির কান ফেটে গিয়ে রক্ত ঝরছিল। তার এই অবস্থা দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। এরপর সেই চিমনি থেকে সেই দানবটাও বেরিয়ে আসে। সেটা থেকে বাঁচার জন্য ওরা সবাই একটা রুমে গিয়ে নিজেদের আটকে ফেলে। আর বাইরে যে জিনিসটা ছিল সেটা তার পুরো শক্তি দিয়ে দরজা খোলার চেষ্টা করছিল। তখন ওরা সেই জিনিসটাকে ভেতরে ঢুকিয়ে ফেলে আর নিজেরা চিমনি দিয়ে বাইরে বেরিয়ে আসে। কিন্তু ডেভিড যে সবার পেছনে ছিল, সেই জিনিসটা তার পায়ে মারাত্মকভাবে আঘাত করে দেয়। এরপর এই চারজন তাড়াতাড়ি রাস্তা দিয়ে নিজের জীবন বাঁচাতে অন্য কেবিনটার দিকে দৌড়াতে থাকে, আর সেই দানবটাও চিমনি দিয়ে বেরিয়ে এসে ওদের পিছু নিতে শুরু করে। এটা দেখে ওরা আরও জোরে দৌড়াতে থাকে, কিন্তু ডেভিডের পা জখম হওয়ায় সে পিছিয়ে পড়ে। কিন্তু জেনি তার হাতে থাকা লণ্ঠনটা সেই দানবটার দিকে ছুঁড়ে মারে। এতে সেই প্রাণীটা পিছিয়ে যায়, অর্থাৎ সেই দানবটা আগুনকে ভয় পায়। আর এই সুযোগটা সদ্ব্যবহার করে ওরা সবাই একসাথে মিলে পাশের অন্য কেবিনটাতে পৌঁছে যায়। এখানে এসে বেন সেই কেবিনের দরজাটা জোরে ভাঙার চেষ্টা করতে থাকে। এতে দরজাটা না ভাঙলেও তার ওপর রাখা চাবিটা নিচে পড়ে যায়। আর এই চাবি দিয়ে দরজা খুলে বেন তার বাকি বন্ধুদের সাথে ভেতরে চলে যায়। এই কেবিনটাতে অনেক জিনিসপত্র রাখা ছিল। এটা দেখে সোফি বুঝতে পারে যে এই জিনিসগুলো আমাদের মতো অন্য পর্যটকদেরই, অর্থাৎ হামিশ পর্যটকদেরকে এখানে এনে সেই দানবটাকে দিয়ে মেরে ফেলত। কিন্তু সে এমনটা কেন করত সেটা আমরা পরে জানতে পারব। যাই হোক, এখানে জিনিসপত্রের সাথে একটা বইও রাখা ছিল, আর এই বইয়ে ঠিক তেমনই চিহ্ন আঁকা ছিল যেমনটা গ্রামের বাইরে রাখা সেই পাথরে ছিল। সোফি সেই বইটা পড়ে তার বাকি বন্ধুদেরকে জানায় যে ওদের পিছু লেপ্রিকন নিয়েছে। সে আগে গুহার ভেতর থাকত, কিন্তু এই গ্রামের লোকেরা সেই গুহাটাকে সোনার খনি হিসাবে ব্যবহার করা শুরু করল আর সেখান থেকে সোনা বের করতে লাগল। ওদের লোভ আরও বাড়তে থাকল।
এর ফলস্বরূপ লেপ্রিকনও ওখান থেকে বাইরে বেরিয়ে আসে। এখন যেহেতু গ্রামের লোকেরা তার সোনা নিয়েছিল, সে গ্রামের লোকেদেরকে মেরে ফেলত। তাই গ্রামের লোকেরা তার সাথে একটা চুক্তি করে যে তারা প্রতি বছর তাকে বলি দেবে। ডেভিড তখন বলে, ও, এবার বুঝলাম, সেই হামিশ আমাদেরকে এখানে বলির জন্য ফাঁদে ফেলেছে। কিন্তু সোফি আরও একটা কথা জানায় যে লেপ্রিকন একটা নির্দিষ্ট সীমা পর্যন্তই যেতে পারে, আর এখানে ওরা স্পষ্ট বুঝতে পারে যে সেই পাথরটাই তার সীমা, অর্থাৎ সে সেই পাথরের পর আর এগোতে পারে না। আর এই কারণেই সেই ট্রাক ড্রাইভার তা সেই পাথরের পর আর এগোতে রাজি হয়নি। অন্যদিকে হামিশ, তার ছেলে সেন আর তার বন্ধু ইয়ান, এরা সবাই পুরনো কেবিনটাতে যায়। ওরা ভাবে যে এতক্ষণে তো সবাই শেষ হয়ে গেছে, কিন্তু সেখানে ওরা কোনো মৃতদেহ দেখতে পায় না। এতে ওরা বুঝতে পারে যে সেই চার পর্যটক এখনও বেঁচে আছে। এখানে আমাদের দেখানো হয় যে সেন এই ব্যাপারটা নিয়ে বেশ দুঃখিত, অর্থাৎ সে কোনো নির্দোষের জীবন নিতে চায়নি, কিন্তু তার বাবা আসলেই খুব খারাপ ছিল। এরপর সে সেই চারজনকে খুঁজতে ওখান থেকে বেরিয়ে পড়ে। সে এগিয়ে গিয়ে দেখে যে কেবিনের আলো জ্বলছে। তখন সে বুঝতে পারে যে সেই চারজন এই কেবিনেই আছে। এরপর সে চাবি দিয়ে কেবিনের দরজা খুলে ভেতরে চলে আসে, কিন্তু এই চারজনও হামিশের ভেতরে আসার ব্যাপারটা টের পায়। তাই ওরা আশেপাশে যা অস্ত্রশস্ত্র পায় সেগুলো নিজেদের সুরক্ষার জন্য হাতে তুলে নেয়। তখনই সেন এখানে চলে আসে, কিন্তু সে ওদের ওপর গুলি চালায় না। তবে ওদেরকে খুঁজতে খুঁজতে তার বাবা হামিশও পেছন থেকে এসে যায়, কিন্তু তখনই ওরা উপরে একটা গুলি চলার আওয়াজ শুনতে পায়। এতে ওরা বুঝতে পারে যে উপরে লেপ্রিকন ইয়ানের ওপর হামলা করেছে। হামিশ সেনকে সেই চারজনের ওপর নজর রাখতে বলে ওখান থেকে চলে যায় ইয়ানকে খুঁজতে। কিছুটা দূরে গিয়ে ইয়ানকে সে খুব খারাপ অবস্থায় পায়, আর তখনই ইয়ান হামিশকে পেছনে ঘুরতে বলে, কারণ তার পেছনে লেপ্রিকন দাঁড়িয়েছিল। কিন্তু হামিশ খুবই খারাপ ছিল, সে লেপ্রিকনের হাত থেকে বাঁচতে ওখান থেকে পালিয়ে যায়, আর এই ফাঁকে বেচারা ইয়ান মারা যায়। অন্যদিকে ওরা চারজন বেসমেন্ট থেকে উপরে চলে আসে আর সেন ওদেরকে যেতে দেয়। ওরা এখন রাস্তায় চলে এসেছিল, কিন্তু ডেভিড তখন বেশ আহত ছিল, তাই সে ভালোভাবে হাঁটতে পারছিল না। তখনই ওরা সামনে থেকে একটা গাড়ি আসতে দেখে। গাড়িতে একজন বুড়ি মহিলা ছিল। সেই বুড়ি মহিলাটা ওদের সবাইকে গাড়িতে তুলে ওখান থেকে নিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরেই আমরা জানতে পারি যে এই বুড়ি মহিলাটাও হামিশের সাথে হাত মিলিয়েছিল। সে এই চারজনকে হামিশের হাতে তুলে দেয়, আর হামিশ তার বন্দুকের মুখে ওদের সবাইকে গাছের সাথে বেঁধে ফেলে। এরপর সে আর সেই বুড়ি মহিলাকে নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর লেপ্রিকন এখানে আসে আর জেনির জিভে যে সোনা লাগানো ছিল সেটা সে তুলে নেয়। এতে তার জিভ বুড়িভাবে ফেটে যায়। এখানে আমরা বুঝতে পারি যে সেই দানবটার সোনার প্রতি খুব ভালোবাসা আছে, এই কারণেই সে জেনির কান থেকেও সোনা টেনে নিয়েছিল। এরপর সেই দানবটা ডেভিডের ওপর হামলা করে। এতে ডেভিডের জীবন না গেলেও সে গুরুতর আহত হয়।
কিন্তু এই হামলার কারণে ডেভিডের দড়িগুলো খুলে যায়। এই সুযোগটা সদ্ব্যবহার করে সে জেনিকেও মুক্ত করে। এটা দেখে লেপ্রিকন ডেভিডের ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু জেনি ততক্ষণে তার বাকি দুই বন্ধুকেও মুক্ত করে ফেলেছিল। এরপর ওরা তিনজন ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু ওরা পাথরের দিকে না গিয়ে কেবিনের দিকে আসে, কারণ ওরা ডেভিডের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এখানে সোফি জেনিকে ছাদে লুকিয়ে থাকতে বলে। সে নিজে বেনের সাথে চিমনির কাছে অস্ত্র হাতে দাঁড়িয়ে পড়ে, যাতে লেপ্রিকন এখানে এলেই ওরা দুজন তার ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে মেরে ফেলতে পারে। কিন্তু লেপ্রিকন ওদের থেকেও বেশি চালাক। এই কারণেই সে ছাদে লুকিয়ে থাকা জেনিকে চিমনি দিয়ে নিচে ফেলে দেয়, আর তাড়াহুড়ো করে নিচে দাঁড়ানো সেই দুই বোকা লেপ্রিকন ভেবে নিজেদের কুড়াল দিয়ে তাকেই মেরে ফেলে। আর এভাবেই ওরা নিজেদের দুই বন্ধুকে হারিয়ে ফেলে। আর এখন সোফির সাহস ভেঙে যায়, তাই সে বেনের সাথে সেই পাথরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর বাইরে গিয়ে ওরা ইয়ানের গাড়িটা দেখতে পায়, কিন্তু এখানে গাড়ির চাবি ছিল না। আর তখনই ওরা এখানে ইয়ানের মৃতদেহ দেখতে পায়। তখন সোফি তার মৃতদেহ থেকে গাড়ির চাবিটা নেওয়ার জন্য যায়, আর বেন ফ্লেয়ার জ্বালিয়ে লেপ্রিকনকে নিজের থেকে আর সোফির থেকে দূরে সরানোর চেষ্টা করছিল।
কিন্তু লেপ্রিকন তবুও চালাকির সাথে এগিয়ে আসছিল, তাই ওরা নিজেদের জীবন বাঁচাতে অন্য কেবিনটার ভেতরে ঢুকে যায়। কিন্তু ততক্ষণে লেপ্রিকন ওদের পেছনে চলে এসেছিল। সে বেনের মেরুদণ্ড উপড়ে ফেলে তাকে ব্রুটালভাবে মেরে ফেলে। এরপর সে অ্যাটিকে লুকিয়ে থাকা সোফিকে খুঁজতে যায়, কিন্তু তাকে মারার আগেই সেন এখানে এসে লেপ্রিকনের উপর গুলি চালায়। এতে সোফি পালিয়ে যাওয়ার সুযোগ পায়, কিন্তু নিচে হামিশ ছিল যে তাকে তার বন্দুকের মুখে আটকে ফেলে। কিন্তু এর মধ্যেই সেন নিচে এসে তার বাবা হামিশের দিকেই বন্দুক তাক করে। এতে সোফি এখান থেকে পালানোর আরও একটা সুযোগ পেয়ে যায়। তাকে পালাতে দেখে হামিশ তার ছেলের সাথে ঝগড়া করতে শুরু করে যে, ব্যাটা, তুই একটা মেয়ের জন্য তোর বাবার উপর গুলি চালাবি? কিন্তু সেন তার বাবাকে অন্য রুমে ধাক্কা দিয়ে বলে, তুমি পাগল হয়ে গেছো নাকি বুড়ো? কিন্তু তখনই লেপ্রিকনও এখানে এসে হামিশকে মেরে ফেলে। কিন্তু তার বাবাকে মরতে দেখে সেন বুড়িতরা ভেঙে পড়ে, সে কাঁদতে থাকে। অন্যদিকে আমরা সোফিকে দেখি যে ইয়ানের গাড়ি স্টার্ট করে জঙ্গল থেকে বেরোনোর চেষ্টা করছিল, কিন্তু তখনই সেই গাড়ির ওপর লেপ্রিকন এসে বসে পড়ে। তখন সোফি ব্রেক কষে তাকে নিচে ফেলে দেয়, কিন্তু এখন গাড়িটা স্টার্ট হচ্ছিল না, তাই সোফি গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে ওখান থেকে পালাতে থাকে, আর লেপ্রিকনও তার পিছু নিচ্ছিল। আর এই সবের মধ্যেই সকাল হয়ে যায়, আর এখন সোফি দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে মুভির শুরুতে ক্যাথলিনের সোনার ভর্তি ব্যাগটা পড়েছিল, আর পাশেই ফ্রাসোয়ার তলোয়ারটাও পড়েছিল।
এখন সোফি কিছু সোনার মুদ্রা সেই দানবটার দিকে ছুড়ে দেয়। এতে লেপ্রিকনের মনোযোগ অন্যদিকে চলে যায়, আর এই সুযোগটা সদ্ব্যবহার করে সোফি সেই তলোয়ার দিয়ে লেপ্রিকনের গলাটাই কেটে ফেলে। এরপর মুভির শেষ দৃশ্যে আমরা সোফিকে সেই পাথরেরও বাইরে চলে যেতে দেখি, অর্থাৎ এই মেয়েটা একাই বেঁচে যায়। আর এই দৃশ্যের সাথেই এই ফিল্ম, এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইবও করে নেবেন। দেখা হচ্ছে এমনই আরও একটা দুর্দান্ত ভিডিওতে।